সারা বিশ্বের বুকে আজকে মুসলমানরা হেনস্থার শিকার, মারামারি, হানাহানি, দাঙ্গা। এক উম্মা কনসেপ্ট, যেটা mizanur rahman azhari কয়েকদিন ধরে আলোচনা করতেছে মাহফিলগুলোতে। আসলে এক হই, আমরা এক হই। এই এক উম্মা কনসেপ্ট মানে সারা বিশ্বের ইরানি হোক, আফগানি হোক, পাকিস্তানি হোক, বাংলাদেশি হোক, আমেরিকান হোক, কানাডিয়ান হোক, যেখানে মুসলমান সে আমার ভাই, সে আবার কি? একটাবার কল্পনা করেন তো, এই চিন্তাটা আপনার মাথার মধ্যে থাকলে কোনো রিক্সাওয়ালাকে আপনি গালি দিবেন না, বুঝলেন? এটা মারাত্মক কথা। কিন্তু এই চিন্তাটা আপনার ভিতরে থাকলে কোনো মুসলমানকে আপনি ঠগাবেন না। এই চিন্তা আপনার ভিতরে থাকলে এই যে সামনে রমজান আসতেছে, চাইল ডাল তৈল এখন থেকে আপনি জমাবেন না। এক উম্মা কনসেপ্ট। আমরা সবাই মনে করেন এক মায়ের পেটের সন্তান, আসলে তো আমাদের আদিমাতা হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম, আমরা এক আদম থেকে এসেছি। আমাদের কোরআন কয়টা? আল্লাহ কয়টা? আমাদের শেষ নবী কয়জন? কোরআন এক, নবী এক, আল্লাহ এক। কেন আমাদের ভেদাভেদ? আমরা সবাই এক। ইনশা। চরমোনাই হুজুরের সাথে জামাতে ইসলামের লিডার আমির সাহেব দেখা করছে, কিছু মানুষ এটা নিয়েও সমালোচনা করে। ও ভাই, আপনিও দেখা করেন না। খেলাফত মজলিসকে মির্জা ফখরুল ইসলাম সাহেব ডাকছিলেন 3-4 দিন আগে, দেখা করছে, এগুলো সমালোচনা করেন কেন? আরে ভাই, যত সমস্যা এগুলো হচ্ছে ফেসবুকের কিবোর্ড যোদ্ধারা করে। লিডারদের মধ্যে কোনো ঝামেলা নাই, আপনি যা খবর নেন, ওনারা ওনারা ঠিকই, কিন্তু এই আওয়ামী লীগের এমপির সাথে বিএনপির এমপির ছেলের মেয়ের বিয়ে হয়েছে না, এগুলোকে দেখে কেন আপনারা সমালোচনা করেন? এখনকার চায়ের দোকানগুলো যেন গিবতের আখড়া। চায়ের দোকানে বসলেই ভাই গুনাহ ছাড়া আর কোনো সব নাই। কোন নেতা কি করলো, ওই নাহিদ কি করছে, আসিফ কি করছে, মির্জা ফখরুল কি করছে, ওবায়দুল কাদের কি করছে, ওরে বাপ রে বাপ। মাননীয় স্পিকার আপনি যান সংসদে ঢুকেন, চায়ের দোকানে বয়ে রয়েছেন কেন? কথা বলেন ঠিক কিনা? চায়ের দোকান টোকানে বসবেন কম ইনশাল্লাহ। বলেন কি হয়েছে, হুজুররা বসছে? তাই শোনেন, এদেশের মধ্যে একটা কথা মাথায় রাখবেন, যতদিন হুজুররা এরকম বিভক্তি আছে ততদিন হুজুররা রাষ্ট্র ক্ষমতায় নাই। যেদিন একত্রিত হয়ে যাবে হুজুররাই বাংলাদেশে ক্ষমতায় আসবে। কিন্তু হতে দেয় না, অনেকে পছন্দ করে না। এখানে ভারতেরও একটা চাল আছে। কিন্তু আমরা যে কথাটা বলতে যাচ্ছি ভাই, মারামারি কেন আমরা করব? আপনি আওয়ামী লীগ করেন, কি হয়েছে? আপনি অপরাধী না হলে আপনার কোনো বিচার হবে না। আপনি তার নামে মিথ্যা মামলা দিলে আপনি জালেম। কথা বলেন ঠিক না? আপনি বিএনপি করেন, আপনি যদি জুলুম না করেন আপনার উপরে কেন মামলা দিবেন? আপনি জামাত ইসলামী করার কারণে তার নামে মিথ্যা মামলা দিতে পারেন না। দল আপনার বড় পরিচয় না, আপনার বড় পরিচয় আপনি ইসলামিস্ট, আপনি মুসলিম। কবরে গিয়ার পরে জিজ্ঞেস করবেন আমি ফেরেশতারা, তুমি জামাত করতে না, বিএনপি করতে না, আওয়ামী লীগ করতা, তোমাকে জিজ্ঞেস করবে তোমার দিন কি ছিল, দিন কি ছিল। কথা বলেন ঠিক না?
অনেকে বলে হুজুর ধর্মের সাথে রাজনীতিকে মিলান কেন? কোরআন যদি কোনো রাজনীতির মধ্যে কোরআনের নীতি না ঢুকান, আপনি মুসলিম যদি দাবি করেন, ধরেন আপনি রাজনীতি করতেছেন, এর মধ্যে যদি কোরআনের ফর্মুলা আপনি না ঢোকান, ওটা রাজনীতি না, মাঝে মাঝে ওটা পেটের নীতিও হয়ে যায়। চাঁদাবাজি যারা করে, যে দলেরই হোক, যারা চাঁদাবাজি করে, এটা বলেন তো একবার বুকে হাত দিয়ে, এটা ভালো কাজ না খারাপ কাজ? কিন্তু আমাদের দেশের মানুষ করতেছে না। কিন্তু কোরআন যদি ওখানে থাকতো, তুই কার কাছে চাঁদা চাচ্ছিস? এ তো তোর ভাই, তুই এই চাঁদা এই টাকা নিয়ে কি কি করবি? খাবো। তুই তো একা খাবি না, তোর বউ বাচ্চাকেও খাওয়াবি। খাইবি হারাম, পড়বি হারাম, বউ বাচ্চাকে দিবি হারাম, আর চাইবি যে আল্লাহ তাআলা তোর সন্তানটাকে আল্লাহর ওলি বানা, এই সন্তানই তোর চাপা ভাঙিয়ে ফেলাইব। কথা বলেন ঠিক কেন? হারাম খাওয়ানোর পর এই বাচ্চা কখনো বাপ মার খেদমত করে না, কারণ জানে আমার বাপটা হারাম খোর। আপনি কি মনে করতেছেন আপনার ছেলে কিচ্ছু বুঝে না? ছেলে সব বুঝে। কতক্ষণ বুঝে না? 10 বছর 11 বছর বুঝে না, 15, 16, 17 বছর পরে ছেলে কিন্তু ঠিকই বুঝে যে আমার বাপ কি আকামটা বাইরে করে। কথা কয় না কেন? বলতে পারে না, সম্মান দিয়ে কথা বলে। লজ্জাবোধ থাকা উচিত যে আমি আমার সন্তানের মুখে কি তুলে দিচ্ছি। হাতটা জোর করে বলি ভাই, আপনারা যারা হারাম কামাচ্ছেন, খাচ্ছেন, কার জন্য? শুধু নিজের জন্য না কিন্তু। আপনি কয় টাকার ভাত খান, কতটুকু গোস্ত খান আপনি? ম্যাক্সিমাম মানুষ নিজের বউ বাচ্চাকে ভালো রাখার জন্য এই কাজগুলো করে, ঠিক না? তা আপনার বউ বাচ্চা কি তিন বেলা প্রতিদিন গোস্ত মাছ চায়? না। একটা ডিম দিয়ে ভাত দেন, একটু ডাল দিয়ে ভাত দেন, বলেন যে বাবারে এটাই আমার সাধ্য আছে, কি করব বল। কোনো বাবা কোনো সন্তানকে এরকম কথা যদি বলে, কোনোদিন সন্তান বলবেন আব্বা তোমার গায়ের গোস্ত কাটে আমারে রান্না করে খাও, না। বরং বাপকে বলবে আব্বা হালাল পথে তুমি উপার্জন করতেছো, সন্তান হিসাবে আমি গর্বিত। কোনো সন্তান যদি বাপকে কথা বলে, জানবেন আপনার সন্তান আল্লাহওয়ালা হইতে বেশি সময় লাগবে না। খালি দাড়ি টুপি রাখলে আর জুব্বা পড়লে আল্লাহওয়ালা হওয়া যায় না। অনেক মানুষ আছে দাড়ি ছোট, প্যান্ট পরে এসেছে, জামা পরে এসেছে, আল্লাহর ওলি আল্লাহর ওলি, এটা আপনি আমি জানি না। কথা বলেন ঠিক কিনা বাইরে? আমার হৃদয়ের সাথে আল্লাহর সম্পর্ক, এটা কি চেহারা দিয়ে বোঝানো যায়? এখানে অনেক নামাজি আছেন, হয়তো আমার আপনার চাইতে অনেক বেশি মজবুত ইমান তার। হাতটা তুললে চোখ দিয়ে টপ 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 করে পানি ছেড়ে দেয়। এদেশের মানুষের একটা ভুল কনসেপ্ট আছে, আজকে লিখে নিয়ে যান। কি কনসেপ্ট জানেন? দাড়ি জুব্বা টুপি পাগড়ি দেখলেই মনে করে আল্লাহর বড় ওলি। কথা কয় না কেন? আর এই যে প্যান্ট পরে এসে, পাঞ্জাবি পরে এসে, একটা চিপা টুপি পরে এসে, এরা মনে করে তা আওয়াম, কি বুঝে ইসলামের। আত্তাকওয়া হা হুনা, আল্লাহর ভয়ের জায়গাটা কোথায়?
অন্তরে। বলেন কোথায়? এটা জুব্বা টুপি দিয়ে প্রকাশ করা যায় না, এগুলো পড়ি নবীজি পড়তে বলছেন এই জন্য। কিন্তু আপনার হৃদয়ের চিত্রটা কি? আহা, অনেক সময় মাহফিলগুলোতে দেখা যায় চেহারার দিকে তাকাইলে বোঝা যায় স্কুল মাস্টার কিন্তু আল্লাহর ওলি। কেন বোঝা যায়? চেহারার মধ্যে একটা ছাপ পড়ে গেছে। ওরে ভাই, কথা একটা বললেই খালি চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ে, আল্লাহর কথা শুনলে, নবীর কথা শুনলে। এটাই তো ইমানের পরিচয়। সুবহানাল্লাহ বলেন না? হাতটা তুললেই কেঁদে দেয়। মসজিদে এসে আল্লাহর জন্য নামাজ পড়ে। আপনারা অনেকে চলে যান, দুই তলা তিন তলায় দেখা যায়, এই চিপা চাপায় দেখা যায় জুমার পরে হায়রে কাঁদতেছে, কিছু মানুষ দোয়া করতেছে। কথা বুঝেন নাই? তাহলে এই মানুষগুলোও আল্লাহর ওলি হতে পারে। আল্লাহর ওলি হওয়ার জন্য খালি জুব্বা টুপি লাগাইলে হয় না, সাধারণ মানুষও হতে পারে যার সাথে আল্লাহর গভীর সম্পর্ক আছে। এই সম্পর্ক কোনো খতিব ধরতে পারবে না, বক্তা ধরতে পারবে না, এই সম্পর্ক কোনো অলিয়া উলিয়া ধরতে পারবে না, এই সম্পর্ক তার আর এবং আল্লাহর মধ্যে আছে। কথা বলেন ঠিক কেনা ভাইরা আমার? এখন জটা বাবারা বলবে, হুজুর এতদিনে তো লাইনে আইলেন। আমরা তো এই কথাই বলি, নমাজ পড়ি না কি হয়েছে, ইমান ঠিকই তাজা আছে। আছে না? নমাজ পড়ি না কি হয়েছে, ইমান ঠিকই তাজা আছে। তো এরাও দলিল এঠে দেয়, কিন্তু আত্মাকুয়া হা হুনা, তাকওয়ার জায়গা হচ্ছে অন্তর। আমি নমাজ অন্তরের মধ্যে চালু রাখছি, জুতা মাইরা তোর চারা ফাটায় ফেলা উচিত বদমাশ কোন হারের। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যেটা দেখাইতে বলছে ওটা দেখাইতে হবে। নামাজ জামাতের সাথে পড়তে বলছেন কে? ওয়ারকা হোম আর রকেন, একসাথে রুকু করো। ওয়াসজুদ ওয়াক্তারি, সিজদা দাও, আল্লাহর নিকটে জোর দাও। সুবহানাল্লাহ বলেন। তো আল্লাহ বললো যে জামাতবদ্ধ হ্যাঁ নামাজ পড়তে, আর তুমি যে চিপা চাপায় কয় অন্তরে নামাজ চালু আছে, লালনের মাজারে বইসা বদমাইশি করার জায়গা পাও না। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে আল্লাহর ওলি হিসেবে কবুল করুন। আরো জোরে বলেন। শুনেন, আপনি আমি পারতেছি না, তাই না?
আসসালামু আলাইকুম।